গুড মর্নিং সকলকে। একটা রোদ ঝলমলে দিনে সকলকে নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকে বেরিয়ে পড়েছি, আজকে একটা উইকেন্ড আছে, তা আজকে একটা প্ল্যান আছে। অনেকদিন বাইরে খাওয়া হয়নি রেস্টুরেন্টে, এই তো লাস্ট ঘুরে এলাম, কিন্তু কোথায় খাবো সেটাই বুঝে উঠতে পারছি না। বাড়ির লোকজনকে জিজ্ঞেস করছি, তো ভাবছি southcitymall চলে যাই। সাউথ সিটি গেলে সেখানে তো অনেকগুলো রেস্টুরেন্টের অপশান আছে, তো সেইখানে দেখি কোথায়। অনেকে বলছে ফ্লেম অ্যান্ড গ্রিল, কিন্তু সেখানে বহুবার খেয়েছি। তা আজকে নতুন কিছু ট্রাই করা যেতেই পারে, দেখি কোথায় যাই। সাউথ সিটি তো আগে পৌঁছোই, ভীষণ জ্যাম রাস্তায়, আজকে গরমটাও খুব বেশি। চলে এলাম southcitymall, দেখি এবার ভিতরে গিয়ে ভিড় কেমন আছে, পার্কিং এর জায়গা কোথায়। অনেক সময় এরা রুফটপে তুলে দেয়। যা রোদ, গাড়ি একেবারে গরম হয়ে যাবে। কার পার্কিংটা বেসমেন্টেই করে দিলাম। অ্যাটলিস্ট জামা কাপড় কিনতে আসবে যারা, তারা এখানে এতটা রাখে না, তারা একটু ওপরের দিকেই চলে যায় খাওয়া দাওয়া জামা কাপড় কেনার জন্য। এখানে স্পেন্সারের গাড়িগুলোই মোটামুটি থাকে, ওই জন্য লোয়ার বেসমেন্টেই একেবারে চলে যাব। এখানে একটু ফাঁকা পাওয়া যায়। এখন ঠিক করে উঠতে পারছি না সোডা বটল ওপেনারওয়ালা না ওয়্যার হাউস ক্যাফে। দেখা যাক, ভোটিং হোক কার কোনটা মত। হ্যাঁ, ভেতরে।
পাবে হচ্ছে মুম্বাই, মহারাষ্ট্র এবং
ফাইনালি সোডা বটল ওপেনারওয়ালা, এটাতেই এলাম।
নন ভেজ
আমাদের ভোটিং ফ্যামিলি থেকে এটাতেই হলো।
আর পার্সি
এখানে এসে ইন্টেরিয়ারটা তো বেশ ভালো লাগছে। আমার পেছনেই একটা সেই পুরোনো দিনের টেলিফোন। কতগুলো ক্লক আছে এখানে, সব নানান রকম জায়গার নাম লেখা আছে। বোম্বে, এদিকে আবার সেই বম্বের ডাব্বা।
এসে গেছে মশালা ছাস, দেখে তো বেশ ভালোই লাগছে, খেয়ে বলতে হবে এবার। লাগছে, আই খেয়ে দেখি কেমন লাগবে। বেশ রিফ্রেশিং। প্লেটও এসে গেছে। আর বল, তোর কেমন লাগলো? ভালোই লাগছে। এবার ওয়েট করে আছি পরেরগুলো কখন আসবে। অ্যাকচুয়ালি অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো লেগেছে। একটা হালকা মিউজিক চলছে, আমার কথা শোনা যাচ্ছে কিনা সেটা পরেই দেখতে পাবো ভিডিও করার পরে। একটা হালকা মিউজিক হচ্ছে এখানে। ফিশ এসে গেছে স্টার্টারটা, ফিশ কলিভাড়া। এটা তো ভেটকি ফিশের, মনেই হচ্ছে ভেটকি। বেশ ভালো টেস্ট এটা, খুব সফট। নেক্সট আইটেম এসে গেছে চেলো কাবাব। এখানে এটা হচ্ছে পিটা ব্রেড, এটা পুরোটাই চেলো কাবাব চিকেন, অ্যান্ড এটা হচ্ছে হামাস, চিকপিসের একটা আইটেম। এটা ইরানি আইটেম পিটা ব্রেডটা। কাবাবটা নিলাম, এবার কাবাবের মধ্যে হামাসটা ভালো করে লাগিয়ে নিলাম। এবার এই পিসটা খেয়ে দেখি একসাথে হামাসের সাথে কাবাব, চিকেন কাবাবটা কেমন লাগে। সুপার, কাবাবটা ভীষণ সফট। পিটা, এই ইরানিয়ান পিটা ব্রেডটাও খুব ভালো খেতে। আপনাদের দেখানোর আগে আমি এক পিস খেয়ে নিয়েছি, খুব টেস্টি এটা। একটু হামাস দিয়ে এটা খাচ্ছি, বেশ ভালো লাগছে।
বেশ ভালো। চিকেন নিহারি,
চিকেন না, মাটন নিহারি।
এটা মাটন নিহারি, একটা বড় বোনলেসের তিনটে পিস, তার সাথে একটা নিহারির পিস, তার সাথে বাটার নান। মাটন নিহারির এই নিহারির পিসটা সাংঘাতিক বেশ বড়। বাটার নান দিয়ে খুব টেস্টি। এখানকার খাবার দাবার বেশ টেস্টি।